হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে। আজকে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ডকে, কারণ ওকে তো দেখাই যায় না, ও ভিডিও সামনে আসেই না। আজকে সকালে আমি ঘুমাচ্ছিলাম, ও স্নান করে এসে আমাকে ডাকছে, বলে ওঠো আমি কাজে যাবো। দেখছি স্নান টান করা হয়ে গেছে, তারপরে চুল আঁচড়াচ্ছে। তো দেখো ওকে, ও আসেই না ভিডিও দেখো, অনেকবার আসতে বলি, তারপরে একটু হাই তো করো, তারপরে হাই করে দিল। তারপর বরমশাইয়ের কাছে চেয়ে নিলাম কিছু পয়সা। এটা আমার সকালকার প্রতিদিনের কাজ, তাও কিছু পয়সা দিয়ে যাও এরকম। দেখো কোথায় একটা 200 টাকা 100 টাকা নোট দেবে তা না, কিছু খুচরো পয়সা নিয়ে দিয়ে দিল হাতে, তাতেই আমি অনেক খুশি হয়ে গেলাম। পয়সাটা নিয়ে তো অনেক খুশি। তো এদিকে মেয়েও খেতে বসে গেছে। কেউ কোনোদিন দেখেছো রুটি আর চানাচুর খায়? আমার মেয়ে খায়। রুটি তরকারি করে দিচ্ছি খাবে না, চানাচুর দিয়ে রুটি খাবে, এটা কোনোদিন হয় বলো? ওকে আমি বলছি রুটি দিয়ে কেউ চানাচুর খায়? বলে হ্যাঁ খাই, আমি খাই। দেখতে পাচ্ছ তোমরা রুটি দিয়ে চানাচুর খাচ্ছে। ও সকালে যাবে স্কুল, ওকে রেডি সেডি করে দিয়েছি। রেডি সেডি করে বাবা কাজে গেল, তারপর ওকে রেডি করে দিলাম। রেডি করার পর ওকে খেতে বলেছি রুটি আর তরকারি, ও খাচ্ছে রুটি আর চানাচুর। তো ঠিক আছে খাক, খেতে লাগলো। তারপর ওদের দেখছো ও দাদু জুতোটা পরিয়ে দিয়েছে। ওই স্কুলের কেসটা ছিল ওটা না ও পায়ে মানে বড় হয় পরতেও চায় না, অনেকক্ষণ থাকে তো, 2-3 ঘন্টা স্কুলে থাকে, তো পরতে চায় না, এর জন্য ওই যে তোলা ছিল একটা জুতো ওটাই পরে দিচ্ছে দাদু। আর ও খাওয়ার রুটি খেয়েছে কিন্তু জল খেতেই ভুলে গেছে, তো স্কুল যাওয়ার সময় জলটা খাইয়ে দিলাম। আবার দেখতে পাচ্ছ যেটুকু বাড়তি জল ছিল সেটুকুও ফেলে দিল। দুষ্টু, এত দুষ্টু, প্রচুর দুষ্টু। তারপর ও দাদুর সঙ্গে চলে যাচ্ছে স্কুলে, মাঝে মাঝে আমিও যাই, মানে বাড়ির সবাই ওকে দিয়ে আসে বা নিয়ে আসে। আজকে দাদু বাড়িতে আছে, তো যে বললাম আপনি দিয়ে আসুন, তো সাইকেলে করে এখন নিয়ে যাচ্ছে ওকে। তো সব মেয়েকে স্কুলে পাঠানো হয়ে গেল, বরকে কাজে পাঠানো হয়ে গেল। এবার আমার কাজের সঙ্গে যুদ্ধ করি। এই দেখো দেখতেই পাচ্ছ সকাল সকাল কাজের সঙ্গে যুদ্ধ করতে লেগেছে। আজকে সব কাজ তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কিছুটা শেয়ার করবো, কারণ প্রতিদিন প্রতিদিন একই কাজ, একই ভিডিও দেখতে দেখতে তোমাদেরও একঘেয়ে লেগে যাবে, আর আমারও একই ভিডিও করতে করতে পুরো একঘেয়ে লেগে যাবে। তাই আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কিছু কিছুটা শেয়ার করবো। আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা কথা বলতেই ভুলে গেছি তোমাদেরকে। ভিডিও শুরুতেই আজকে বরমশাই ছিল, তো এর জন্য মানে কি বলবো কিছু বুঝতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে সংসারে ঘরটার পুছে কাজটা সেরে বোতলে জলগুলো এখন ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পর ফ্রিজে রেখে দেবো জলগুলো। এত গরম পড়েছে, ঠান্ডা জল না খেলে তো চলেই না, এমন অভ্যেস হয়ে গেছে। তারপর সকাল সকাল ব্রাশটা, সমস্ত কাজটা সেরে ব্রাশটাও করে নিই। ব্রাশটা করার পর পুরো হাত মুখ ধুয়ে নেবো। দেখছো আমার বলতে বলতে হাত মুখটা ধোয়া হয়ে গেল। হাত মুখ ধোয়ার পর একটু চুল টুল আঁচড়ে নেবো। আঁচড়ে নিয়ে আবার একটু রেডি হবো, কারণ আজকে আগে কাজগুলো করে নিয়েছি, তারপরে চুল আঁচড়েছি। কারণ অন্যদিন আমি আগে রেডি হয়ে নিই, তারপরে চুল মানে কাজ করি, কিন্তু আজকে কাজটা আগেই করে নিয়েছি, তারপরে চুল আঁচড়াচ্ছি। তারপরে মুখ ধুয়ে নিয়েছি। সকালে মেয়েকে প্রথমে দিয়েছিলাম মুড়ি, একটু জল দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে, কিন্তু ও খায়নি, সেটা রেখে গেছে। তো কী করবো, সেটাকে নষ্ট করবো, এর জন্য ও রুটি খেয়ে গেছে আর মুড়িটা আমি খেয়ে নিচ্ছি।
তো মুড়িটা খেতে খেতেই দেখছি বরমশাই এদিকে বাজার নিয়ে চেঁচাচ্ছে। এই দেখো বাজার নিয়ে চলে এসছে, নিয়ে এসছে তেলাপিয়া মাছ, আর এটা হচ্ছে সমুদ্রের মানে কি নাম আমি জানি না, এখানকার অনেক মাছের নামই আমি জানি না, কারণ আমাদের এদিকে তো সমুদ্র নেই বা নোনা জল নেই, তাই অতটা নাম টাম জানা নেই। এখানে তো নোনা জল, সবটাই নোনা জল। তো দেখতে পাচ্ছ এটা কিছু একটা মাছ হবে, কিন্তু মাছটা দেখতে বেশ ফ্রেশ। তারপরে দেখছো মাছ টাছ কেটে সবজি টবজি কেটে চান টান হয়ে গেছে। চান করার পর মেয়ে স্কুল থেকে এসেছিলো, খাইয়ে দাইয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়ে 3টের সময় পড়া আছে। তারপর আবার আমার রান্নাটাও হয়ে গেলো, তোমাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ভেটুলি আলু টালু একটা চচ্চড়ি, এটা হচ্ছে ঝিঙে আলু মাছের ঝোল, এখন একটা তরকারি আছে। এটা হচ্ছে ওই যে মাছটা তোমাদেরকে দেখালাম ওই মাছের মানে পেঁয়াজ দিয়ে ঝাল। তারপর আমি আজকে খেতে বসে গেছি, কারণ বরমশাইকে ফোন করলাম, তো বরমশাই বললো আজকে আমার দুপুরে খেতে যাওয়া হবে না গো, আমি একটু বাইরে এসেছি, তো খেতে যাওয়া যাবে না। তো কী করা যাবে, বরমশাই আসবে বলতে 4টে 5টা, তারপর আবার আমার ঠিক আছে 4টে 5টা তাহলে একসাথে খাওয়া যাবে, একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তারপর বলে যে না না আমার সন্ধে হয়ে যাবে যেতে, তুমি খেয়ে নাও। তো কী করবো, একা একা খেয়ে নিচ্ছি। আবার এদিকে মেয়ে ঘুমাচ্ছিলো, তাকে উঠিয়ে খাইয়ে দাইয়ে তাকে টিউশনি পাঠাতে হবে। তার তো খুব বায়না যে আমি টিউশনি যাবো না মা, মানে ঘুম থেকে উঠেছে না, এর জন্য আমি একটু আদর করে দিয়েছিলাম, যাও মা টিউশনি চলে যাও। ও তো বলে মা আমি আজকে যাবো না কালকে যাবো। এটা প্রতিদিন রোজকার কথা, ও মানে ঘুমাবে, ঘুম থেকে উঠে খেয়ে নেবে ঠিকঠাক, তারপরে বলবো মা আজকে যাবো না মা কালকে যাবো। প্রচুর বায়না ওর। দেখো
বললেন না যে আমি রাত্রেবেলা যাবো, আর বললেন না যে আমি রাত্রেবেলা যাওয়ার কথা বলি মাকে।
রাত্রেবেলা যাওয়া, আমার তাহলে মিস্টেক হয়ে গেছে, ও রাত্রেবেলা যাওয়ার কথা বললে, আমি তোমাদেরকে বললাম আজকে যাবে না, ভুল হয়ে গেছে, কিন্তু টিউশনিও যাবে। তারপরে মেয়েকে একটু রেডি করে দিচ্ছি। স্কুলের খাতাগুলো তো মানে সকালে টিউশনি খাতাটা বের করে রাখি, তাই টিউশনি যাওয়ার সময় আবার টিউশনি খাতাটা দিয়ে দিই। খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, তারপরে ঘুমিয়ে দেখেছি 3টে বেজে গেছে। তো কী হবে, মেয়েকে দিয়ে আসি, তারপরে একটু শোয়া হবে। তো মেয়েকে দিয়ে আসি, তারপর একটু শোবো। তারপর বিকাল হয়ে গেছে, বিকালবেলায় পিসি আর ভাইজি দেখছি কীরকম দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছি আমাদের রাস্তার ওপর ওখানে বিকালে একটু দাঁড়িয়ে আছি। আর আমার মেয়ে এদিকে খাবার খাচ্ছে, কি দোকানে কী সব খাবার কিনেছে, আমাকে বলছে খাবে একটু খাবে, আমি বলছি না আমি ওইসব খাবার খাই না, তুমি খাও। তারপর সন্ধে হতেই চলে এলাম বাড়ি। তারপর চলে এলাম সন্ধে, দেখছি আমার মেয়ে হচ্ছে ভিডিও বানিয়ে দিয়েছে। ফার্স্ট না, ও আগেও দেখবে যেগুলো নড়ছে টড়ছে সেগুলো ভাববে আমার মেয়ে ভিডিও বানিয়েছে, এটা মেয়ে ভিডিও বানিয়ে দিয়েছে। ও এত কম বয়সে এত সুন্দর শাঁখ বাজাতে পারে না, এত সুন্দর। তো সন্ধে হতে সন্ধে টন্ধে দেওয়ার পর খেতে বসলাম মুড়ি। তো বাই ফ্রেন্ডস, আবার দেখাবো নতুন একটা ব্লগে।